জুলাই মঞ্চে মাননীয় মুখ্যমন্ত্রী সকল নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের সমস্যার সমাধান করতে হবে। তাই পাড়ায় পাড়ায় চায়ের আড্ডায় আজ কুলি চৌরাস্তা মোড়ে কিছুটা সময় কাটালেন বড়োয়া বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কথা শুনে এবং তার সমাধানের ব্যবস্থা করলেন। এই চায়ের আড্ডাটি হয় কুলি চৌরাস্তা মোড়ে। এই অভিনব কর্মসূচি ঘিরে সাধারণ মানুষের যথেষ্ট উৎসাহ ছিল। এই কর্মসূচি প্রসঙ্গে বিধায়ক বলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে অনুপ্রেরণায় আমরা 24 ঘন্টা সাধারণ মানুষের পাশে থাকি। তাই মানুষের সুবিধার্থে মানুষের দরজায় দরজায় গিয়ে মানুষের বিভিন্ন সমস্যার সমাধান করার নির্দেশ দিয়েছেন মা মাটি মানুষের নেত্রী। তাই সকল নেতাকর্মী অক্ষরে অক্ষরে পালন করবে। এই অভিনব কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষ যথেষ্ট উপকৃত হবেন বলে আশাবাদী বিধায়ক। তবে ছাড়াও বিধায়ক বলেন, বড়োয়া বিধানসভার প্রতিটি পাড়ায় পাড়ায় প্রত্যেক দিনেই কর্মসূচি পালন করা হবে। সাধারণ মানুষের যে কোনো সমস্যার সমাধান এই কর্মসূচির মাধ্যমে করা হবে। বড়োয়া বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বলেন, আজ কুলি চৌরাস্তা মোড়ে চায়ের আড্ডা খুব ভালো লাগলো। সাধারণ মানুষ থেকে নেতাকর্মী সকলেই আর চায়ের আড্ডায়। 21শে জুলাই মমতা ব্যানার্জির নির্দেশ দেন পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের সমস্যার কথা শুনতে হবে, দ্রুত সমাধান করার চেষ্টা করতে হবে। এই কথা মাথায় রেখে বড়োয়া বিধানসভার বিভিন্ন গ্রামে সাধারণ মানুষের সঙ্গে চায়ের আড্ডা খুব ভালো লাগছে।
দেখুন, আমার নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত তিনি নির্দেশ দেন প্রত্যেক জনপ্রতিনিধিকে, তারা বাড়িতে বসে না থেকে জনসংযোগ করা, আমাদের সরকারের যে সকল উন্নয়নমূলক প্রকল্প আছে সেগুলো জনসমক্ষে তুলে ধরা। এই কাজটাই ধরুন আমি আজকে এই চায়ের আড্ডায় অনেক আমাদের কর্মীরা আছে, অনেক মানুষজন আছে, অনেক জনগণ আছে, তাদের কাছে আমাদের দলের যে উন্নয়নমূলক কর্মসূচি সেগুলো আমরা তুলে ধরলাম, ব্যাখ্যা দিলাম। আজকে এখানে সত্যি আমি আজকে গর্ববোধ করছি। আজকে সবাই এই কুলি সব মমতাময়ী, সবাই মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছে। এই যে বাংলার বাড়ি রিসেন্ট আমাদের উদ্বোধন হলো, এখানে অনেক মানে বেনিফিশিয়ারি আজকে কিন্তু পেয়েছে, তারা আমার নেত্রীকে দোয়া আশীর্বাদ করছেন। এটাই আমার কাছে আজকে গর্বের বিষয়, খুব ভালো লাগছে। আজকে আমার দল টিএমসি, এটা আমি সত্যি আমি দলের বিধায়ক, এটা আমার যে এত সুন্দরভাবে মানুষজন আপামর জনসাধারণ মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জিকে দোয়া বা আশীর্বাদ করছে, এটাই আমার কাছে।